আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে আমার সবজি খিচুড়ি। যারা ব্যাচেলার এবং হোস্টেলে থাকা এবং যারা নতুন গৃহিণী তাদের জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করছি। তাহলে আমি ওই রেসিপিটিতে কি কি ব্যবহার করছি সেগুলো নিয়েই একটু করবো রান্নাটা। চুলাটা আমি অন করে দিচ্ছি। প্রথমে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটাকে আমি আগে ইয়া করে নিয়েছি, গলিয়ে নিয়েছি যাতে মাপার সুবিধার্থে। এখানেই দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এলাচি এবং তেজপাতা, সাথে লবঙ্গ দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি করা, আদা এবং রসুন বাটা, এটা এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব আন্দাজ মতো লবণ। প্রথমে আমি দুই চামচের মতো দিলাম, চার চামচের দুই চামচ। এখন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করবো। এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ ধনিয়া জিরা গুঁড়া আর দিয়ে দিব এক চামচ হলুদ বাটা। আপনারা এটা অনেকেই খেয়াল করেছেন যে আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিই নাই, একদমই ব্যবহার করি নাই। কারণ খিচুড়িতে শুকনো মরিচের গুঁড়াটা দিলে খিচুড়িটা গলা জ্বলে খেতে সময়, তাই আমি শুধু কাঁচামরিচ দিব। এটা আমার ফালি করা কাঁচামরিচ, সেটাকে আমি দিয়ে দিলাম। দেখছেন মশলাটা কষানো শেষ। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব সবজিগুলোকে।
সবজিটা কষানো হয়ে গেছে, বুঝতেই পারতেছেন যে আমার সবজিটা আর কষাবো না। এবার আমি দিয়ে দিব পোলার চাল আর ডালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম আমি। এটার সাথে আপনারা চাইলে মাংস অ্যাড করতে পারেন, আমি মাংস অ্যাড করছি না, কারণ আলাদা আমার মাংস তরকারি রান্না করা আছে, এদের আমি মাংস দিলাম না। এটাকে কতক্ষণ আমি ভেজে নিব চাল এবং সবজিটাকেও আবার। এটাও আমার এখন আমি এখানে দিয়ে দিব একটু সাদা গোলমরিচের গুঁড়া ফাঁকি করা, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণে। এই তো আমার সবজি আর পোলার চালটা আর ভাজার দরকার নেই, হয়ে গেছে। আধা কাপের মতো টক দই, যা আমি ঘরে বানিয়েছিলাম সেই টক দইটা এখন দিয়ে দিব পানি। আপনারা চাইলে এই টক দইটা স্কিপও করতে পারেন, টক দইটা না দিলেও চলে। আবার আমি দিলাম, একটু ছিল বাইরেই ছিল, ফ্রিজের বাইরে, এই কারণেই আমি অ্যাড করলাম। অথবা আপনারা চাইলে একটু দুধ দিতে পারেন, এটার সাথে দুধ দিলে খেতে খুব মজা লাগে। এই তো আমি আন্দাজ মতো পানি দিয়ে দিলাম, যতক্ষণ চালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। এখন আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢেকে দিব।
এটা কতটুকু পানি শুকালো এই তো দেখতে পাচ্ছেন যে পানি আমার কেটে রাখা টমেটো।
হুম। আসবি।
ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। ঢাকনাটা উঠিয়ে আবার একটা লাড়া দিয়ে দিব। লাড়াটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরেক চামচ ঘি, যাতে এই ঘির ফ্লেভারটা একটু থাকে। পাশে আমি নাড়া দিয়ে দিব। এটা তলানিতে লেগে আসছে, এটার নিচে আমি একটা রুটি ভাজার মোটা তাওয়া দিয়ে দিব, যাতে খিচুড়িটা ঝরঝরা হয়, ভাপে সিদ্ধ হয়ে যাবে। উপরে আবার দিয়ে রাখবো এটাকে, খিচুড়িটাকে, যাতে হালকা ভাপে হয়ে যায়। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে কিছুটা কাঁচামরিচ ভেঙে দিব, যেহেতু আমি গুঁড়া মরিচ ইউজ করি না, এখানে একটু ঝালের দরকার আছে, দিয়ে দিলাম। কাঁচামরিচের যে ঘ্রাণটা সেটা আলাদা একটা এরোমা বেরোবে, এই কারণে আমি এটা অ্যাড করলাম। এখন আমি নামিয়ে ফেলবো খিচুড়িটাকে। কাঁচামরিচটাকে তার ভাপে দিয়ে নামিয়ে ফেলছি। এই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা হয়ে গেছে। এর মধ্যে আমি তিনটা ডিম ভেজে নিব। মাংস এবং ডিমের কম্বিনেশনে খেতে অনেক ভালোই লাগবে। এই তো হয়ে গেল। এই তাওয়াতে আমি দিয়ে দিলাম কিছুটা তেল। গুলে নিয়েছি তিনটা ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে।
অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। মাঝখান দিয়ে আমি কেটে নিলাম এই কারণে যাতে ভিতরে কাঁচা না থাকে। এখানে আবার একটা ডিশে তুলে ফেলবো। এই তো এখানে বাকি ডিমটাও আমি ভেজে ফেলবো সেম পদ্ধতিতে, আবার দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চুলাটা কম করে দিব। এই তো পূর্বের ন্যায় এই ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে আমার খিচুড়ি রান্না করা শেষ, গরম গরম ধোঁয়া উঠতেছে খিচুড়ির থেকে, আর সাথে আমি ডিম ভাজা দিয়ে দেখিয়ে দিলাম পরিবেশন করে। আর আপনারা এটা বাসায় ট্রাই করবেন, তাহলে মনে করব আমি আসলে আমার রান্নাটা সার্থক হয়েছে। এটা আসলে কি বলবো, সবার জন্যই যখন খুশি তখন রান্না করা যায় এই খিচুড়িটা। তো খেয়ে দেখবেন অনেক সুস্বাদু, অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো একদিন। আর সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।